তোমরা যদি আমাকে হারিয়ে দাও, আমি আবার ফিরে আসব এই স্বাধীন ভারতের হৃদয়ে। এই কথাটা বলেছিলেন এক কিংবদন্তি, যিনি ভারতের ইতিহাসের একমাত্র নেতা, যিনি নিজের সেনা তৈরি করে যুদ্ধ করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে। নেতাজি সুভাষচন্দ্র বসু, এক নাম, এক আগুন, এক রহস্য।
India and Japan have in the past been bound by deep cultural ties which are about twenty centuries old.
কিন্তু আজও প্রশ্ন থেকে যায়, তিনি কি সত্যি উনিশশো পঁয়তাল্লিশ সালে মারা গিয়েছিলেন, নাকি রাশিয়ার কোথাও গোপনে লুকিয়েছিলেন?
At the present time,
এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট, দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় শেষের পথে। জাপান ইতিমধ্যেই আত্মসমর্পণের সিদ্ধান্ত নিচ্ছে। তাইহোকু বিমান ঘাঁটি থেকে উড়ে যায় একটি জাপানি বোমারু বিমান। সেই বিমানে ছিলেন নেতাজি। উনি চেয়েছিলেন রাশিয়া গিয়ে আবার নতুনভাবে ভারতের স্বাধীনতার লড়াই শুরু করতে। কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই খবর আসে বিমানটি ভেঙে পড়েছে আর নেতাজি আগুনে পুড়ে মারা গেছেন। এটাই লাস্ট সরকারি ভাষা তাদের তরফ থেকে। কিন্তু এত বড় ঘটনার জন্য একটাও প্রমাণ নেই, দেহাবশেষ নেই, কোনো ছবি নেই, ভারতের হাতে কোনো মেডিকেল রিপোর্টও নেই। আর এখান থেকেই শুরু হয় সন্দেহ। জাপান বলে বিমান ভেঙে পড়ার পর নেতাজিকে তাইহোকু মিলিটারি হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে রাত নটার দিকে তার মৃত্যু হয়। কিন্তু নার্সরা বলে আমরা তো কোনো ভারতীয় নেতাকে দেখিনি। নেতাজির সহযাত্রী হাবিবুর রহমান বলেন একরকম, অন্য প্রত্যক্ষদর্শীরা বলে অন্যরকম। যদি একজন নেতার মৃত্যু সত্যিই হতো তাহলে এত প্রমাণ গায়েব কেন? অনেক ইতিহাসবিদ ও গবেষক বলেন নেতাজি আসলে রাশিয়া গিয়েছিলেন, দুর্ঘটনার গল্প ছিল মিথ্যে বা ধোঁকা। উনিশশো পঁয়তাল্লিশ সালে রাশিয়া স্ট্যালিন নেতাজিকে আশ্রয় দিতে চেয়েছিলেন, কারণ রাশিয়া চাইতো তখন ব্রিটিশ যাতে আরও দুর্বল হয়। নেতাজি চেয়েছিল রাশিয়ার সহায়তায় আবার যুদ্ধ শুরু করতে। তাহলে কি তিনি সত্যিই রাশিয়া পৌঁছেছিলেন? ভারত সরকার এই জিনিসটাকে নিয়ে তিনবার তদন্ত চালায়। শাহনওয়াজ কমিশন উনিশশো ছাপ্পান্ন, তারা বলে নেতাজি মারা গেছেন, কিন্তু রাশিয়া যায়নি, শুধু জাপানে খোঁজ নিয়েছে তারা। তারপরে হয় খোসলা কমিশন নাইনটিন সেভেন্টি, তারাও একই কথা বলে, মৃত্যু হয়েছে। Mukherjee commission nineteen ninety nine থেকে দু হাজার পাঁচ, একমাত্র এই কমিশন রাশিয়ার কাছে তথ্য চায়। রিপোর্টে লেখা হয় নেতাজির মৃত্যু প্রমাণিত নয়, কিন্তু ভারত সরকার এই রিপোর্টটা বাতিল করে। কিন্তু প্রশ্ন ওঠে, সরকার কি কিছু চাপা দিচ্ছে? উনিশশো পঁচানব্বই সালে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী রাশিয়ার প্রেসিডেন্ট বরিস ইয়েলসিনকে চিঠি লেখেন। চিঠিতে অনুরোধ করা হয় নেতাজি সংক্রান্ত রাশিয়ার গোপন তথ্য প্রকাশ করতে। রাশিয়ার উত্তর ছিল হয়তো কিছু তথ্য আছে, কিন্তু এখন প্রকাশযোগ্য নয়। এতেই সন্দেহ আরও ঘনীভূত হয়। উনিশশো পঁচাশি সাল, ফৈজাবাদ, উত্তরপ্রদেশে মারা যান এক রহস্যময় সন্ন্যাসী, গুমনামী বাবা নামে পরিচিত।
তার ঘরে পাওয়া যায় নেতাজির হাতের লেখা চিঠি, আইএনের পুরনো ফাইল, টাইপরাইটার যেটা নেতাজি ব্যবহার করতেন, ছবি আর ব্যক্তিগত জিনিস। ডিএনএ পরীক্ষা করা হয়, মিল পাওয়া যায়নি। কিন্তু বিজ্ঞানীরা বলে শুধু দাঁতের নমুনায় সিদ্ধান্ত টানা যায় না। অনেকেই মনে করেন এই গুমনামী বাবা ছিলেন নেতাজি। অনেকে আবার এই জিনিসটা হেসে উড়িয়ে দেন যে নেতাজি একজন সংগ্রামী নেতা, সে আবার একটা গুমনামী বাবা বা কোনো সন্ন্যাসী কি করে হবে? এর পিছনেও কিন্তু একটা বড় হিস্ট্রি আছে। নেতাজির যে সন্ন্যাসী হয়ে চলে যাওয়া বা এই দিকের যে ঝোঁকটা, সেটা কিন্তু তার ছোটবেলাতেও অনেকবার লক্ষ্য করা গেছে। নেতাজি বিশ্বাস করতেন শক্তি ছাড়া স্বাধীনতা আসবে না, আর গান্ধী ও নেহেরু ছিলেন অহিংসার পক্ষে। অনেকেই বলেন নেতাজি যদি ফিরে আসতেন তাহলে নেহেরুর নেতৃত্ব টিকত না, এই কারণেই সরকার চুপ ছিল। এই প্রশ্ন কেউ মুখে বলে না, কিন্তু মনের মধ্যে ঘোরে। আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারে না নেতাজি মারা গেছেন না বেঁচে ছিলেন। তিনি কি রাশিয়ায় বন্দী ছিলেন, নাকি গুমনামি বাবার ছদ্মবেশে ফিরে এসেছিলেন ভারতে, নাকি সবটাই শুধু গুজব? নেতাজি ছিলেন এক স্বপ্ন, এক সংগ্রাম, এক রহস্য। সত্তর বছর পার হয়ে গেছে, তবু প্রশ্নটা রয়ে গেছে, নেতাজি কি সত্যি রাশিয়ায় মারা গিয়েছিলেন, নাকি তিনি আজও বেঁচে আছেন? তুমি কি ভাবো নেতাজির শেষ সত্যিটা কি ছিল? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের পাঠাও আর সাবস্ক্রাইব করতে ভুল করো না। এই ভিডিওতে তোমরা হান্ড্রেড লাইকস কমপ্লিট করে দাও, তাহলে এর পার্ট টু আসবে আরও ডিটেলসে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Stay happy, bye bye.